Accounting equation, হিসাব সমীকরণ। তাহলে আমরা জানি we know accounting equation equal A equal L plus O E হচ্ছে accounting equation হচ্ছে এ সমান সমান এল প্লাস ওই। তাহলে এ সমান সমান হচ্ছে কি অ্যাসেট, এ সমান সমান অ্যাসেট মানে সম্পদ, এল, এল তে হচ্ছে কি লায়াবিলিটিস দায়, ওই সমান সমান হচ্ছে কি ওনার ইকুইটি মালিকানা সত্ত্ব। তাহলে অতএব সম্পদ সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব। তাহলে আমাদের সম্পদ যত বের হবে দায় প্লাস মালিকানা সত্ত্ব ততই বের হবে। যদি মনে করেন আমার সম্পদ দেওয়া আছে ধরলাম দশ হাজার টাকা, মালিকানা সত্ত্ব দেওয়া আছে তিরিশ হাজার টাকা, সম্পদ এক লাখ, তাহলে সমান সমান হচ্ছে কি মালিকানা সত্ত্ব হচ্ছে কত, দায় হচ্ছে কি তিরিশ হাজার। তাহলে আমার মালিকানা সত্ত্ব কত লাগে, কারণ আমরা জানি কি সম্পদ সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব। তাহলে হচ্ছে তোমার এক লাখ থেকে তিরিশ হাজার বিয়োগ দিলে এই যে সত্তর হাজার টাকা, তাহলে আমার হচ্ছে কি মালিকানা সত্ত্ব সত্তর হাজার টাকা। কারণ আমার যেটা মিসিং থাকবে এই দুটার যোগফল হচ্ছে কি সম্পদ, আর যে কোনো এইখান থেকে একটা মিসিং থাকলে এই দুটো আমার বিয়োগ করলেই হবে। অন্যথায় মনে করেন অনেক সময় থাকতে পারে সম্পদ নাই, হট এখানে দেওয়া আছে তিরিশ হাজার যোগ হচ্ছে সত্তর হাজার, তাহলে আমার কত হয় সম্পদ সমান কত হবে, কারণ আমরা জানি কি সম্পদ সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব। তাহলে আমার এই দুটার যোগফল হচ্ছে কি যত বের হবে তাহলে আমার সম্পদ তত, তাহলে আমার কত তিরিশ, তাহলে এক লাখ টাকা। সো আমার যেটা থাকবে না, যদি আমার সম্পদ না থাকে তাহলে আমি কি করব, দায় দায় দুটার যোগফল করলে আমার সম্পদ বের হবে, অথবা আমার সম্পদ দেওয়া আছে ওনার ইকুইটি দেওয়া আছে লায়াবিলিটিস দেওয়া নাই, তখন আমি কি করব বিয়োগ করবো, এই দুটার বিয়োগ করলেই অ্যান্সার বের হবে। এখন মনে করেন চাইছে আমার কাছে লায়াবিলিটিস, তাহলে we know এল সমান সমান হচ্ছে কি এ মাইনাস ওই, তাহলে এ আছে কত এক লাখ মাইনাস ওই হচ্ছে কত সত্তর হাজার, তাহলে সমান সমান হচ্ছে কত, তাহলে ওই হচ্ছে তিরিশ হাজার। সো আমার যেটা থাকবে না, যদি এ না থাকে তাহলে এ দুটো যোগ করলেই আমার এ বের হবে। আবার যদি এ দেওয়া আছে এল দেওয়া আছে ওই নাই, তাহলে আমি এই দুটোর বিয়োগ করলেই আমার ওই বের হবে, মানে ওনার ইকুইটি বের হবে। আবার মনে করেন ওই নাই, তাহলে এ মাইনাস এল বিয়োগ করলেই ওই বের হবে। তাহলে সো যেটা দেওয়া না থাকবে সেটা আমরা কি করব, বিয়োগ করব। আর যদি মাত্র শুধুমাত্র এ যদি অ্যাসেট দেওয়া না থাকে তাহলে এই দুটার যোগফল হচ্ছে অ্যাসেট। তাহলে আমরা জানি কি হিসাব সমীকরণ সমান হচ্ছে এ সমান সমান এল প্লাস ওই, তাহলে সম্পদ সমান সমান, তাহলে হচ্ছে সম্পদ সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব। আমার সম্পদ যত হবে দায় প্লাস মালিকানা সত্ত্ব ততই হবে।